বিসমিল্লাহির রহমানির রহিম। নতুন আরও একটি ভিডিওতে সকলকে স্বাগতম। ইন্ডিয়ান ভিসা সম্পর্কে নতুন আরও একটি আপডেট আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। যারা ইতিমধ্যে ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করেছেন তাদের জন্য খুব দ্রুত একটি সুখবর আসতে যাচ্ছে। বাংলাদেশ এবং ইন্ডিয়াতে খুব গুরুত্বপূর্ণ কিছু মিটিং হচ্ছে, আলোচনা হচ্ছে। সেই আলোচনার ধারাবাহিকতায় আপনাদের সাথে এই আপডেটটা শেয়ার করতে যাচ্ছি। আমরা জানি যে দীর্ঘদিন ধরে বাংলাদেশের সাথে ইন্ডিয়ার টানাপোড়েন চলছে এবং বর্তমানে ইন্ডিয়াতে যারা বাংলাদেশ কেন্দ্রিক বিজনেস করছে তারা খুব খারাপ অবস্থায় রয়েছে। বেশিরভাগ যারা ট্রাভেল এজেন্সিগুলো ছিল, বাসের বা অন্য অন্য যে দোকান ছিল, সেগুলোতে তাদের যেহেতু বাংলাদেশি পণ্য এবং বাংলাদেশের যে সব মানুষ এখন ইন্ডিয়াতে যাচ্ছে না, সেই সব দোকানগুলোতে তাদের পেট চালানোর জন্য খুব খারাপ অবস্থা রয়েছে তাদের। তাদের বেশিরভাগ দোকানে দেখলাম বিভিন্ন ধরনের একাধিক পণ্য যুক্ত করেছে। অনেক ট্রাভেল এজেন্সিতে আপনার কাপড়ের দোকান যুক্ত করেছে। এরকম অনেক খাবার দোকান রয়েছে, সেগুলো বন্ধ হয়ে গিয়েছে। তাদেরকে আবার বাঁচানোর জন্য আমাদের বাংলাদেশের সাথে ট্রাই করছে ইন্ডিয়া যারা রয়েছে তারা, যাতে দ্রুত ইন্ডিয়ান ভিসাটা চালু হয় এবং বাংলাদেশের যারা রয়েছে তারা ইন্ডিয়াতে যায় এবং একটি সুসম্পর্ক তৈরি হয় দুই দেশের মধ্যে, সেই চেষ্টাটাই চালু রয়েছে। তবে এর মাঝেও আমাদের বাংলাদেশের যে উপদেষ্টা রয়েছে এবং ইন্ডিয়ার যে প্রধানমন্ত্রী রয়েছে নরেন্দ্র মোদী, তিনি বাংলাদেশের সাথে একটি বৈঠক করবেন আশা করা যাচ্ছে খুব দ্রুত। এইসব জিনিস হয়তো আলোচনা হবে, হতে পারে খুব দ্রুতই আমাদের সাথে একটি ভালো সম্পর্ক তৈরি হবে ইন্ডিয়ার সাথে এবং দ্রুতই ইন্ডিয়ান ভিসাটি চালু হবে। যারা ইতিপূর্বে আবেদন করে রেখেছিলেন তারা হয়তো খুব দ্রুতই এই আবেদনের কপিটা জমা দিতে পারবেন। তবে এর মাঝেও দুঃসংবাদ রয়েছে, যারা ইতিপূর্বে আবেদন করেছিলেন তারা হয়তো জমা নাও দিতে পারেন, কারণ ভিসা সেন্টারের যে ওয়েবসাইটটি রয়েছে সেটি গুরুত্বপূর্ণ কিছু অংশে আপডেট করা হয়েছে। এই আপডেটের কারণে হয়তো আপনার আবেদনটি বাতিল হতে পারে, আপনার হয়তো নতুন করে আবেদন করতে হতে পারে। আশা করছি বুঝতে পেরেছেন ভিডিওটা সম্পর্কে। যদি নতুন হয়ে থাকেন, যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে একটি লাইক এবং কমেন্টস সাবস্ক্রাইব করে যাবেন যদি নতুন হয়ে থাকেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।